চার মাস মেয়াদী মহিলা প্রশিক্ষণ সরকারি প্রশিক্ষণ নিতে আপনারা যারা আগ্রহী আপনারা কিন্তু আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে পারেন। আপনারা যারা মহিলা রয়েছেন, বেকারত্ব অবস্থায় রয়েছেন, আপনারা কাজকর্ম খুঁজে পাচ্ছেন না, আপনাদের জন্য হচ্ছে চার মাস মেয়াদী সরকারি কোর্স থাকবে। এই কোর্স শেষে আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা নিজেদের ইনকাম সোর্স খুঁজে বের করতে পারবেন। এখানে আমাদের যেই অপশনগুলো দেখতে পাচ্ছি, যেই সাবজেক্টের উপর আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন, প্রথম হচ্ছে দর্জি বিজ্ঞান, embroidery, block batik, computer basic, graphic design, web design. তো এই কাজগুলো কিন্তু আপনারা শিখতে পারেন। এই কাজগুলো শিখার কি কি ক্রাইটেরিয়া রয়েছে এবং কিভাবে আবেদন করবেন এবং আবেদন প্রক্রিয়ার পরে আপনাদের করণীয় কি, সব থাকছে আমাদের এই ভিডিওতে। আমরা পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে আবেদন করবেন এবং প্রক্রিয়াগুলো কি কি। তো আমরা এই মুহূর্তে রয়েছি বিজ্ঞাপনে, ভর্তির বিজ্ঞপ্তিতে। আমরা দেখতে পাচ্ছি মহিলা বিষয়ক অধিদপ্তরাধীন জাতীয় মহিলা প্রশিক্ষণ ও উন্নয়ন একাডেমিতে চার মাস মেয়াদী মার্চ জুন মার্চ থেকে জুন দুই হাজার পঁচিশ সেশনে দর্জি বিজ্ঞান, embroidery, block batik and tie dye এবং কম্পিউটার প্রশিক্ষণ কোর্সে ভর্তির জন্য নির্ধারিত ফরমে যোগ্যতা সম্পন্ন মহিলা প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাইতেছে। ভর্তি ফরমের সাথে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র এক কপি, পাসপোর্ট সাইজের একটি ছবি এবং জাতীয় পরিচয়পত্র অবলিক জন্ম নিবন্ধন এবং এক কপি অবশ্যই সংযুক্ত করিতে হইবে। কোর্সের নাম দর্জি, এখানে মেয়াদ হচ্ছে চার মাস, মার্চ থেকে জুন দুই হাজার পঁচিশ। আসন সংখ্যা হচ্ছে পনেরো পনেরো তিরিশটি। ভর্তির ফি হচ্ছে একশত তিরিশ টাকা, এটা অফারের যোগ্য। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে। শিফট হচ্ছে প্রথম শিফট হচ্ছে নয়টা থেকে একটা পর্যন্ত, দ্বিতীয় শিফট হচ্ছে একটা থেকে পাঁচটা পর্যন্ত। এরপর আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় নম্বরে রয়েছে এমব্রয়ডারি। এমব্রয়ডারিতে চার মাস, এখানে হচ্ছে মার্চ থেকে জুন। আমরা দেখতে পাচ্ছি পনেরো পনেরো তিরিশ, অর্থাৎ দুই শিফটে ক্লাস হবে। একশো তিরিশ টাকা ভর্তির ফি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। এখানে প্রথম শিফট হচ্ছে নয়টা থেকে একটা, বিকালের শিফট হচ্ছে একটা থেকে পাঁচটা। এরপর দেখতে পাচ্ছি block batik and tie dye চার মাস মেয়াদি, এখানে হচ্ছে পনেরো পনেরো তিরিশ, ভর্তির ফি একশত তিরিশ টাকা। এখানে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, প্রথম শিফট হচ্ছে নয়টা থেকে একটা আর হচ্ছে একটা থেকে পাঁচটা। এরপর দেখতে পাচ্ছি computer basic, Windows operating and online outsourcing, তারপর হচ্ছে টেকনিক, এখানেও চার মাস রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ফোর মান্থ ছিয়াত্তর আওয়ার্স, তারপর হচ্ছে ছত্রিশ আওয়ার্স, দুইটা দুই ক্যাটাগরির। এখানে হচ্ছে আসন সংখ্যা হচ্ছে পঁচিশটি করে। ভর্তির ফি হচ্ছে এখানে হচ্ছে পঁচিশশো টাকা, ফ্রি অফ কস্ট, কোনো কস্ট নেই। তো এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি S S C A level or equivalent, এখানে হচ্ছে প্রথম শিফট সেম টাইম। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি graphic design and online outsourcing technique, এখানে হচ্ছে চার মাস ছিয়াত্তর ঘন্টা, তারপর হচ্ছে ছত্রিশ ঘন্টা। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বিশ নাম্বার, এখানে হচ্ছে বিশটি কোটা রয়েছে, বিশটি ট্রেডে লোক নিয়োগ করা হবে, অর্থাৎ তাদের সিট রয়েছে বিশটি। আমরা দেখতে পাচ্ছি পাঁচ হাজার টাকা ফ্রি অফ কস্ট। এখানে H S C experience in the use of general Windows application. তো এখানে সাধারণভাবে কম্পিউটার পারতে হবে। এখানে হচ্ছে দুইটা তিরিশ থেকে চারটা পর্যন্ত। তারপর হচ্ছে web design with H T M L, C S S, তারপর হচ্ছে WordPress and online outsourcing technique. এখানে হচ্ছে চার মাস ছিয়াত্তর ঘন্টা ছত্রিশ আওয়ার্স। তো এখানে হচ্ছে আট হাজার টাকা। H S C experience in the use of general Windows application in internet, internet এবং উইন্ডোজের উপরে ধারণা থাকতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি ভর্তি হইতে ইচ্ছুক প্রার্থীগণ আগামী আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত ছুটির দিন ব্যতীত সকাল নয়টা থেকে সকাল দশটা হতে বিকাল চারটা পর্যন্ত অত্র দপ্তরে জাতীয় মহিলা বিষয় প্রশিক্ষণ ও উন্নয়ন একাডেমি চতুর্থ তলা প্রশিক্ষণ কক্ষ হইতে এক থেকে তিন নং ক্রমিক ভর্তির ফরম এবং চার থেকে ছয় নং ক্রমিকের কোর্স সমূহের ভর্তির ফরম নবম তলা হইতে গ্রহণ করিতে পারিবেন, অথবা মহিলা বিষয়ক অধিদপ্তর ওয়েবসাইট, এই ওয়েবসাইটে ফরম প্রতিবেদন বক্স থেকে ডাউনলোড করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ কম্পিউটার প্রশিক্ষণ বিষয়ে প্রয়োজনীয় এই নাম্বারে যোগাযোগ করা যাবে। আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রশিক্ষণার্থীদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। আমরা দেখতে পাচ্ছি মহিলা বিষয়ক অধিদপ্তরাধীন জাতীয় মহিলা প্রশিক্ষণ ও উন্নয়ন একাডেমি কর্তৃক আয়োজিত মহিলাদের দর্জি বিজ্ঞান, embroidery, block batik and tie dye এবং কম্পিউটার প্রশিক্ষণ কোর্সে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তির কপি এতদংশ সংযুক্ত করা হলো। বিজ্ঞপ্তিটি আপনার বহুল প্রচলিত দৈনিক পত্রিকার ভেতরের পৃষ্ঠায় সাইজ আট ইন্টু চার মাপ অনুযায়ী আগামী উনিশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে একবার প্রকাশের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। উল্লেখ্য যে বিজ্ঞাপনটি এটি হচ্ছে অফিসিয়াল চিঠি। তো আমরা দেখতে পাচ্ছি এই ভর্তি কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন এবং আপনারা যারা যেই সমস্ত মহিলারা এই প্রশিক্ষণ নিয়ে আপনারা আপনাদের স্কিল ডেভেলপ করতে চান আপনারা কিন্তু অবশ্যই এটা করতে পারেন। আর আপনারা যারা যে কোনো সহায়তা অর্থাৎ অনলাইন রিলেটেড যে কোনো সহায়তা পেতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে যতটুকু সম্ভব আমাদের পক্ষে আমরা আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করব। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল আর যারা পেজ থেকে দেখছেন আমাদের পেজে সংযুক্ত রয়েছেন আপনাদেরকে ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।